আজ আরেকটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে ডেওয়া। এটা আমি ডেওয়া নামেই চিনি। এটা সচরাচর ঢাকা শহরে কমই পাওয়া যায়, তবে খুঁজে নিলে সিজনের সময় ঠিকই পাওয়া যায়। এটা এরকম হয় দেখতে তেমন একটা সুন্দর হয় না, অনেক সময় ফ্রেশ পাওয়া যায় না। আবার অনেক সময় যদি আপনি ফ্রেশটা কিনে নেন, অনেক সময় যদি পাকা না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এটা বিশেষ করে ভর্তা খেতে ভালো লাগে, আর কাঁচা হলে টক রান্না করে খায়। যে অনেকেই চিনে আবার অনেকেই চিনে না, যে না চিনে তাদের জন্য আমি এটা দেখাচ্ছি এটা কীরকম হয় জিনিসটা। আর উপরে যে একটু কালো কালো দেখা যাচ্ছে এটা একদিন ঘরে রাখার কারণে হয়, বা অনেক সময় দেখা যায় বেশি পেকে গেলে এরকম একটু কালো কালো দাগ ধারণ করে। এটা কোনো সমস্যা না, এটা খাওয়া যায়। এটা আমি যেভাবে ভর্তা করব, এখানে আমি তিনটি নিয়েছি। তিনটে মরিচ আমি শিকের মধ্যে দিয়ে চুলার উপরে ধরে, গ্যাসের চুলার উপরে ধরে পুড়ে নিয়েছি। এটা কিন্তু টালি নিয়ে আমি পুড়েছি যাতে এটা ফ্লেভারটা ভালো আসবে। ভর্তার মধ্যে মরিচটা পুড়ে দিলে ভালো লাগে। আর লাগবে আমার পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ। আর এর আগে আমার করতে হবে কি, যতটুকু সম্ভব আমার উপরের ছিলকাটা একটু ফেলে নিতে হবে। না ফেললেও সমস্যা নাই, কিন্তু যে জায়গাগুলো কালো আছে সেগুলো আমি একটু ফেলে দিব। এটা যতটুকু সম্ভব চাকু দিয়ে একটু ছিলে নিতে হবে। আর যদি না ছিলা যায় তবুও সমস্যা নেই, হাত দিয়ে খুঁটে খুঁটে ফালানো যায়, অথবা চাকু দিয়ে এভাবে করলে উঠে যাবে এই যে উপরের যে চামড়াটা। আমি তিনটাই যতটুকু সম্ভব ছিলে নিয়েছি। তারপর আমি মরিচগুলা একটু লবণ দিয়ে, আন্দাজ করে লবণ দিয়ে একটু ডলে নিব। আমার মরিচটা যথেষ্ট ঝাল, তাই আমি তিনটা দিলাম। আর এটার টেস্টটা হবে টক এবং মিষ্টি। একটু লবণ দিয়ে নিলাম, দিয়ে ডলে নেব। যাদের মরিচ ধরতে সমস্যা হয় তারা হাতে গ্লাভস লাগিয়ে নিলেই চলবে। তারপর আস্তে করে, অনেক জায়গা শক্ত থাকে, অনেক জায়গা নরম থাকে, সে জায়গা দেখে নিতে হবে। এবং ভিতরে একটা কাঁঠালের এক কাঁঠালের যে ভিতরের যে ইয়াটা থাকে, ডাটাটা, সেটার মতো থাকবে, সেটা দেওয়া যাবে না। আমি দেখাচ্ছি, এটা বিচি সহই করতে হবে এবং খাওয়ার সময় বিচিটা ফেলে দিতে হবে মুখে নিয়ে, এখন ফালানো যাবে না। এই যে কাঁঠালের কোষের মতো দেখা যায় সেটা। এটা খেতে অনেক টেস্ট। দুপুরের দিকে যখন বেশি রোদ্র ওঠে তখন এই ভর্তাটা অনেক ভালো লাগে। এই যে এরকম করে নিতে হবে এবং ভিতরের যে জিনিসটা থাকবে এটা ফেলে দিতে হবে, মধ্যেরটা। এই যে এটা নেওয়া যাবে না। এটা সুন্দর পাকা, তাই ভালো লাগবে খেতে, কালারটাও সুন্দর। অনেকটা আছে ভিতরে শক্ত শক্ত, সেটা খেতে ভালো লাগে না, মানে ভালো করে পাকে নাই যেটা। এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব। যে যতটুকু চিনি খান, যদি চিনি না দিতে চান তবুও চলবে, যারা টক একটু পছন্দ করেন। আমি তিন চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষলে নিব। কষলে নিয়ে দেখতে হবে টক, মিষ্টি এবং ঝালটা ঠিক আছে কিনা।
তারপরে জয়েন করা যেতে পারে। ভালো করে মিক্স করতে হবে চিনিটা যাতে গলে যায়। আবার অতিরিক্ত বেশি মাখা যাবে না, তাহলে কিন্তু পানি বের হয়ে যাবে। শুধু আমার কোষগুলো আলাদা করতে হবে আলতোভাবে, এরকম করে মেখে নিলেই চলবে। এখন মুখে নিয়ে দেখলেই চলবে। আমার ঠিক আছে, আপনারা দেখে নেবেন। তাহলে দর্শক, মুখে দিয়ে খাওয়ার সময় কিন্তু বিচিগুলো আলাদা হয়ে যাবে। এটার বিচিটা এরকম হয়, সেটা ফেলে দিতে হবে। এটা খেতে অনেক ভালো লাগে। যদি বাইরে কোথাও বের হন বা কিনতে পাওয়া যায়, একদিন এনে খেয়ে দেখবেন। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার ডেওয়া ভর্তা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে আমার সব রেসিপিগুলোই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে যে পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।